আপনি বেশ কিছুদিন হলো বাইক চালানো ছেড়েই দিয়েছেন, আপনার বাইক ঘরেই পড়ে থাকে চব্বিশ ঘন্টা, অথচ আপনি দেখলেন আপনার মোবাইলে সিগন্যাল ভাঙার মেসেজ চলে এসেছে, সাথে কত টাকা আপনার জরিমানা হয়েছে সেটাও লেখা রয়েছে। এবার তো আপনি আকাশ থেকে পড়লেন, ভাবছেন নিশ্চয়ই গাড়ি চালান না তাও সিগন্যাল ভাঙলেন কি করে, তাই তো? সম্প্রতি কলকাতা জুড়ে এমনই বেশ কিছু ঘটনা সামনে এসেছে যা দেখে তাজ্জব হয়ে গেছে কলকাতা ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে আম জনতা। সাধারণ মানুষের নাকের ডগায় দিনের আলোতে চলছে এই নতুন স্ক্যাম। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে নতুন এই বাইক স্ক্যাম সম্পর্কে পুরো ব্যাপারটা বিস্তারে জেনে নিই। মল্লিক বাজারের নাম তো সবাই জানেন আশা করি। কলকাতার সব থেকে বড় গাড়ি যন্ত্রপাতির দোকান রয়েছে এই অঞ্চলে। আপনার কাছে যতই পুরনো আমলের গাড়ি থাক কিংবা হালফিলের নয়া আমলের স্পোর্টস বাইক কিংবা কার, যে কোনো গাড়ির পার্টস কিনতে হলে সবার আগে একটাই ঠিকানা মাথায় আসে, আর সেটা হলো মল্লিক বাজার। আর এই মল্লিক বাজারেই দিনের আলোতে হচ্ছে অদ্ভুত এক স্ক্যাম। এবার সেই গল্পটাই বলবো। ধরুন আপনি কাজের সূত্রে কিংবা অকাজের সূত্রে বাইকে করে সারা কলকাতা চষে বেড়ান, প্রায় প্রত্যেক দিনই একটা দুটো করে সিগন্যাল ভেঙে ফেলেন, আর সিগন্যাল ভাঙলেই চালান আপনার মোবাইল নাম্বারে চলে আসে কিংবা স্পট ফাইনের মাধ্যমে কেস দফা রফা করতে হয়। এবার এত যদি ফাইন দিতে হয় তাহলে তো পকেট গড়ের মাঠ, তাই না? তাহলে তো গাড়ি চালানো যাবে না কলকাতার রাস্তায়। আপনি এবার কি করলেন? সোজা চলে গেলেন মল্লিক বাজারে। সেখানে বিশেষ কিছু দোকানে গিয়ে আপনার অসুবিধের কথা জানালেন। দোকানদার আপনাকে বলল আর কোনো চিন্তা নেই, এবার থেকে আর ফাইন ভরতে হবে না আপনাকে, কিন্তু এর জন্য লাগবে মাত্র তিনশো টাকা। তারপর সারা জীবনের মতো ট্রাফিক ফাইন দেওয়া থেকে মুক্তি। এরপর মাত্র দশ মিনিটের হাতের কাজ, আর তারপরে ম্যাজিকের মতো আপনার জীবন থেকে ট্রাফিক ফাইন নামক শব্দটি উবেই গেল। আপনি যতই ট্রাফিক আইন ভাঙুন আর সিগন্যাল ভাঙুন না কেন, আপনার নামে আর চালান আসবে না। কিন্তু এটা কিভাবে সম্ভব হচ্ছে? খুব সহজ ব্যাপার। আপনি যখন মল্লিক বাজারের নির্দিষ্ট দোকানে গিয়ে আপনার সমস্যার কথা বলছেন, তখন দোকানদার আপনার গাড়ির একটি নির্দিষ্ট জিনিস বদলে দিচ্ছেন। কি সেই জিনিস? ঠিক ধরেছেন, আপনার গাড়ির নাম্বার প্লেট। এবার গাড়ির নাম্বার প্লেট বদলানো অত সোজা কাজ নয়। আপনার গাড়ির নাম্বার প্লেট বদলে যদি ভুলভাল একটা নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হয়, তাহলে সেই গাড়ি নিয়ে রাস্তায় নামলেই কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ে যেতে পারেন। এখানেই দোকানদার একটা চালাকি করছে, সে একটা অন্য গাড়ির নাম্বার প্লেট আপনার গাড়িতে লাগিয়ে দিচ্ছে। আপনার গাড়িতে অন্য একজনের নাম্বার প্লেট লেগে গেল, অথচ যে নতুন নাম্বার প্লেটটি আপনার গাড়িতে লাগানো হলো সেই গাড়ির মালিক এই ঘটনা সম্পর্কে কিছুই জানলো না। এইবার আপনি নতুন নাম্বার প্লেটের গাড়িটি নিয়ে রাস্তায় বহাল তবিয়তে বেরোলেন, ট্রাফিক সিগন্যালও ভাঙলেন, কিন্তু আপনার কাছে কোনো চালান পৌঁছলো না। চালান গেল আপনার গাড়িতে যে নাম্বার প্লেটটি লাগানো রয়েছে তার আসল মালিকের কাছে। এবার আসল মালিকও তো গাড়ি চালান, তিনি মেসেজ পেয়ে ভাবলেন কোথাও হয়তো নিজের অজান্তেই সিগন্যাল ভেঙেছেন, তাই চালান এসেছে। কিন্তু একজন গাড়ি চালানই না, তার গাড়ি ঘরেই পড়ে থাকে, অথচ বেশ কয়েকবার ট্রাফিক সিগন্যাল ভাঙার চালান তার মোবাইলে এসেছে।
সেই ব্যক্তি শটান গিয়ে থানায় হাজির। সমস্ত কথা শুনে তদন্তে নামলো ট্রাফিক পুলিশ। আর তদন্তে নেমে তারা জানতে পারলো যে ব্যক্তি কমপ্লেন লেখাতে এসেছে তার গাড়ির নাম্বার প্লেট ব্যবহার করে একটি গাড়ি সারা কলকাতা দাপিয়ে বেড়াচ্ছে। পুলিশ গিয়ে সেই ব্যক্তিকে ধরলো। ব্যক্তির নাম মোহাম্মদ সরফরাজ। তাকে জেরা করতেই মল্লিক বাজারের সমস্ত কেসটি নজরে এলো পুলিশের কাছে। ভাবতে পারছেন, একজনের গাড়ির নাম্বার প্লেট আরেকজন ব্যবহার করছে দিনে দুপুরে, আর এটা ঘটে চলেছে খাস কলকাতা শহরে পুলিশের নাকের ডগায়। তাই সজাগ থাকুন এবং সতর্ক থাকুন। ধন্যবাদ।